নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের বানাবো dim Shorshe. এই ডিম সর্ষের রেসিপিটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে dim Shorshe বানাই আপনাদেরকে দেখাই। dim Shorshe বানানোর জন্য এখানে আমি 7 পিস ডিম নিয়েছি। ডিমগুলো আমি একটু কেটে নেব, আপনাদেরকে দেখাবো কীরমভাবে ডিমগুলো কাটতে হয়। এরকমভাবে অল্প অল্প করে আমি কেটে কেটে নেব সব ডিমগুলো। ডিমগুলো সব কেটে নিয়েছি। এবার ডিমের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ, দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। ডিমটা আবার ভালো করে মাখিয়ে নেব। দেখুন ডিমগুলো আমি সুন্দর করে মেখে নিয়েছি। বন্ধুরা, আমি যে ডিম সর্ষেটা বানাবো এখানে আমি পেঁয়াজ রসুন ব্যবহার করব না। আপনারা চাইলে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মতে বন্ধুরা ডিম সর্ষের সঙ্গে পেঁয়াজ রসুন ব্যবহারটা না করাই ভালো। এই যে আমি দিয়ে দেবো চায়ের চামচের 1 চামচ সাদা সর্ষে, চায়ের চামচের 1 চামচ কালো সর্ষে। মানে বন্ধুরা আরও একটা বাটি নিয়েছি, এবার ওই বাটির মধ্যে দিয়ে দেবো চায়ের চামচের 2 চামচ পোস্ত। বন্ধুরা, এই যে আদা রসুন না ব্যবহার করে আমার এই যে ছোট ছোট টিপস, যে ডিমটা আমি বানাবো এই টিপসগুলো বানিয়ে আপনারা একবার ডিমের সর্ষে বানিয়ে খাবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। কড়াইতে তেল বসিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। আমি ডিমগুলো হালকা করে ভেজে নেব। ডিমগুলো হালকাভাবে ভেজে নিয়েছি। এবার সব ডিমগুলো আমি তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, কালো জিরে। একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো বন্ধুরা চায়ের চামচের হাফ চামচ আদা বাটা, চায়ের চামচের হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কাটা ভালো করে কষিয়ে নিয়েছি, কাঁচা আদার গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে। এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই সর্ষেটা দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো করে 1 থেকে 1.5 মিনিট ভালো করে কষিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। একদম মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা ডিম। ডিমগুলো দিয়ে আমি আরও 1-1.5 মিনিট মতন কষিয়ে নেব। ফ্লেমটা একদম মিডিয়ামে দিয়ে আমি আরও 2-2.5 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল।
চ্যানেলে আরও ডিমের রেসিপি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। জলের পরিমাণটা এরকমই থাকবে, আর জল দেব না। আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা 4টে গোটা কাঁচা লঙ্কা। রান্নাটা প্রায় হয়ে এসছে। আর দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। পোস্তটা দিয়ে দিয়েছি। এবার পোস্তটা আমি একটু নেড়ে চেড়ে নেবো 1 মিনিট মতন। এর মধ্যে বন্ধুরা দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। দেখুন বন্ধুরা হয়ে গেছে একটা অসাধারণ স্বাদের dim Shorshe. বন্ধুরা আজকের এই সর্ষে ডিমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। 1 থেকে 1.5 মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। সর্ষে তেলটা দিলে কি হয় বন্ধুরা, এই যে পোস্তটা দিলাম আর এই সর্ষে একটু কাঁচা সর্ষে তেল দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে, ডিমটা খেতেও ভীষণ টেস্টি হয়ে গেছে। এবার আমি একটু 2 মিনিট গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা আমি যে এই ডিম সর্ষেটা বানালাম, এর মধ্যে তো আমি পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। গরম মশলাও আমি ব্যবহার করিনি, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। আমি জাস্ট ডিম সর্ষেটা সিম্পলভাবেই বানিয়েছি। গ্যাস অফ করে বন্ধুরা আমি যে সর্ষে তেলটা দিয়েছিলাম তার জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম 2 মিনিট। এবারে 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা হয়ে গেছে একটা অসাধারণ স্বাদের dim Shorshe. বন্ধুরা আমার মতন আপনারাও বাড়িতে চটপট বানিয়ে ফেলুন dim Shorshe, আর সপরিবারে গরম ভাতের সঙ্গে উপভোগ করুন। হয়ে গেছে বন্ধুরা dim Shorshe. আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।